আরে ভাই, এই কটা জিনিস দিয়ে কি আসলে পিসি হয়? কিন্তু আজকে আমরা চ্যালেঞ্জ নিয়েছি, আপনাদেরকে একদম কম বাজেটের ভিতরে একটা পারফর্মিং পিসি দিব। পুরো ভিডিওটা জুড়ে আমি থাকছি আপনাদের সাথে মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন Tech World BD। যখন বাজেট থাকে আপনার একদমই হাতের নিচে, তখন কিন্তু একটা পারফর্মিং পিসি খোঁজা কিন্তু বর্তমান বাজারে একটা টাইট সিচুয়েশন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখনো ওল্ড জেনারেশন দিয়ে একটা পারফর্মিং পিসি কিন্তু বানিয়ে নিতে পারি। তো সেই সুবাদে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি ইন্টেল Core i7 7 জেনারেশনের একটি প্রসেসর। এইটা আপনি যদি ভাবেন যে এখনো ওল্ড জেনারেশনের এই Core i7 প্রসেসরটা কি আসলে পারফরমেন্স বের করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পারবে, আমি বলে দিব। কারণ হচ্ছে আপনারা যারা হচ্ছে ডে টু ডেইলি লাইফে যে সকল টাস্কিং গুলো করবেন অথবা গ্রাফিক ডিজাইনের টুকিটাকি কাজগুলো করবেন এবং ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করবেন, অথবা আপনি চান হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলবেন অথবা পাবজি মোবাইলের গেমগুলো খেলবেন হচ্ছে ইমুলেটর দিয়ে, তারা কিন্তু এই প্রসেসরটা দিয়ে অনায়াসে এই কাজগুলো করে ফেলতে পারবেন। তো এটা কিন্তু 30 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে থাকছে। নেক্সট চলে যাচ্ছি আমরা মাদারবোর্ডে। মাদারবোর্ড এসে আমরা কি দিয়েছি, ইসোনিকের AC310 মডেলের এই মাদারবোর্ডটি। আসলে মাদারবোর্ড চয়েস করতে গেলে একটু কনফিউশনে পড়তে হয়, কারণ বাজারে কিন্তু বহুল ব্র্যান্ডের অনেক মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবল আছে, পাওয়া যায়। তো আমরা আসলে ব্র্যান্ড ভ্যালু যদি চিন্তা করি, এই সেগমেন্টের বিল্ডগুলোতে ব্র্যান্ড ভ্যালু হিসেবে আমরা ইসোনিককে আপাতত প্রায়োরিটিতে রাখি। সেক্ষেত্রে ইসোনিকের H310 CDA1 এই মাদারবোর্ডটা কিন্তু হতে যাবে বেস্ট চয়েস। এটাতে কিন্তু M.2 NVMe slot রয়েছে এবং রয়েছে DDR4 supported দুইটা র্যাম স্লট। যদি এই বিল্ডে অবশ্যই DDR4 র্যামই দেওয়া হবে, সেটাতে আমরা পরে আসতেছি। তো এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে আমরা ইনক্লুড করেছি। এইবার চলে আসতেছি র্যাম। আসলে র্যামের কথা বলতে গেলে কিন্তু মোটামুটি সবাইকে হতাশায় ভুগতে হচ্ছে বর্তমানে, কারণ আমরা সবাই জানি র্যামের বাজারের কি অবস্থা। আপনাদেরকে একদম নতুন ইনটেক বক্স থেকে একদম খুলে বের করে র্যাম দেখাবো, এরকম র্যাম আজকে নিয়ে আসতে পারিনি আমরা। কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি স্যামসাং এর অরিজিনাল SK Hynix চিপের হচ্ছে একটি র্যাম, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু DDR4 8GB 2666 মেগাহার্টজের একটি র্যাম। যদিও এই পিসিতে 3200 মেগাহার্টজ সাপোর্ট করে না, সেক্ষেত্রে আমরা এইটাই ব্যবহার করেছি। স্যামসাং এর র্যাম আপনারা যারা জানেন, স্যামসাং এর চিপ বা SK Hynix এর চিপগুলো কিন্তু লং টাইম পর্যন্ত পারফরমেন্স করতে পারে। তো এটা কিন্তু অনেক বছর যাবত মার্কেটে আছে, এখনো টিকে আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ টিকে থাকবে। তো আমরা কিন্তু এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে দিয়েছি। এসএসডি হিসেবে আমরা এখানে চয়েস করেছি পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইকের 256 GB NVMe SSD। আমরা চাইলে আপনাদেরকে 256 GB SATA SSD দিতে পারতাম, ওই ক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে আসতো। বাট অল্প কিছু টাকা বাড়াইলে যেখানে NVMe SSD চলে আসে, সেখানে SATA SSD choose করাটা আসলে একটা বোকামি বলতেই পারেন। তো আমরা এখানে চয়েস করেছি পিসি পাওয়ার থান্ডার স্ট্রাইকের 256 GB SATA SSD। এই SSD read speed হচ্ছে 3000 Mbps পর্যন্ত এবং রাইট স্পিড হচ্ছে 2000 Mbps পর্যন্ত কোম্পানি ক্লেম করে। তো এটা কিন্তু ভালো স্পিড ধরে রাখতে পারে, আমরা দেখেছি। তো এইটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে ইনক্লুডেড থাকবে।
ফাইনাল হচ্ছে কেসিং। কেসিং হিসেবে আমরা এখানে রেখেছি ভ্যালুটপের V200 এর মেটাল বডি, আপনারা বলতে পারেন একদম আর্মর বডি, দেখতে কিন্তু একদম স্লিক সুন্দর ডিজাইনের এবং হচ্ছে একটা মিনিমালিস্টিক টাইপের একটা কেসিং। এই কেসিং এর সাথে কিন্তু 200 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছে ভ্যালুটপ কোম্পানি, যেটা 2 বছর ওয়ারেন্টি কিন্তু এই প্যাকেজের সাথে অবশ্যই দিবে। তো এই কেসিংটা কিন্তু আমরা এই প্যাকেজের সাথে রেখেছি, যেহেতু এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো, বিল্ড ম্যাটেরিয়ালও অনেক ভালো, সেক্ষেত্রে কিন্তু লং লাস্টিং করবে হচ্ছে এই কেসিংটি। তো এইটাতে যেহেতু ব্ল্যাক কোটেড করা আছে, তো ডার্ক এনভায়রনমেন্টে কিন্তু এই কেসিংটা রাখলে একদম ভালো একটা গুড ভাইব দেবে আপনাদেরকে। এটা গেমিং বলেন অথবা অফিসিয়াল ওয়ার্ক বলেন অথবা স্টুডেন্ট পিসি বলেন, যেটাই বলেন, এটাতে কিন্তু এটা রাখলে পরে এটা ডেস্কের উপরে কিন্তু একটা ভালো সুন্দর একটা লুক দিবে। এছাড়াও এটা সামনের দিকে যে পোর্টগুলো আছে এগুলোর ডিজাইনটা একদম মিনিমালিস্টিক করা হয়েছে, অনেকটা ব্র্যান্ড পিসির মতো ডিজাইন করা হয়েছে। এখানে ইউএসবি পোর্ট গুলো কিন্তু পেয়ে যাবেন, এখানে একটা কম্বাইন হেডফোন জ্যাক পেয়ে যাবেন, যেটা কিন্তু ইউজফুল। আমাদের প্রত্যেকেরই হেডফোন আছে যেটা কিন্তু কম্বাইন হেডফোন। এক্ষেত্রে এখানে লাগাইলে কিন্তু আমাদেরকে আলাদা করে স্প্লিটার কিনতে হচ্ছে না, এখানে কিন্তু আমরা পাওয়ার এই বাটনটা কিন্তু এখানে পেয়ে যাব। পাওয়ার বাটনই আছে শুধু, রিসেট বাটন নাই, সো সেট, কিন্তু রিসেট বাটন এখন আর কোনো কাজে লাগে না, সেক্ষেত্রে শুধু পাওয়ার বাটন দিয়ে এটা চালিয়ে নিতে হবে। এছাড়াও এটা পিছনের দিকে হচ্ছে একটা ভ্যালুটপের অরিজিনাল ছোট একটা কেসিং কুলার আছে, যেটা কিন্তু মোটামুটি এয়ার ফ্লো করতে আপনাদেরকে হেল্প করবে। এছাড়াও কিন্তু এদিকে কাটবেন্ট করা আছে, যে বাতাসের চলাচল এবং পিসিটা ঠান্ডা রাখতে কিন্তু এটা সহযোগিতা করবে। তো এই ছিল হচ্ছে আমাদের এই প্যাকেজের কেসিং। তো চলুন নেক্সট হচ্ছে আপনাদের জন্য একটা গিফট রেখেছি, সেটা দেখাবো। পিসি বানালেন কিন্তু গিফট নিলেন না, এটা কিন্তু হয় না। তো আমরা কিন্তু আপনাদেরকে একটা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি পিসি পাওয়ারের 2 in 1 gaming keyboard mouse combo. আপনারা চাইলে অফিসিয়াল নিতে পারেন, তবে এখানে আমরা গেমিং কিবোর্ড মাউস কম্বো রেখেছি। এইটা হচ্ছে মোটামুটি আপনার ডেস্কে যদি রাখেন, কিবোর্ডের ব্যাকলিটে RGB একটা গেমিং ভাইব দিবে, যেটা কিন্তু ডার্ক রুমে কিন্তু একদম অসাধারণ একটি লুক কিন্তু দিবে। এবং এটা যে মাউসটাও আছে সেটা কিন্তু ডার্ক কালারের একটা মাউস, যেটাতেও কিন্তু RGB light জ্বলে। তো আপনারা বুঝতেই পারতেছেন যেটা কতটা পরিমাণ প্রিমিয়াম লুক দিবে আপনাদের এই পুরো বিল্ডে। তো এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু একদম টোটালি গিফট পাচ্ছেন এই প্যাকেজের সাথে। সো এই পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই পিসি প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। ও দাম তো বলাই হলো না, এই পিসি প্যাকেজের প্রাইস মাত্র 23,499 টাকা। এটা কিন্তু একটা স্পেশাল অফার চলতেছে বর্তমানে, তো আপনারা যারাই নিবেন তারা কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু চলবে আমাদের জানুয়ারি মাসের শেষ পর্যন্ত। তো যারা পিসি কিনতে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি একটা পিসি নিবেন, অত বেশি টাকা পয়সা খরচ করবেন না, তাদের জন্য কিন্তু এই পিসি প্যাকেজটা একদম স্পেশাল একটা পিসি প্যাকেজ। যাদের প্রয়োজন তারা কিন্তু অতি দ্রুত নিয়ে নেবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। যারা আমাদের শপে চলে আসতে যাচ্ছেন তারা Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ 1015 নম্বর শপ Tech World BD-তে আসলে কিন্তু আমাদের পাবেন এবং এই পুরো প্যাকেজটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।